ডিপার্টমেন্টে তুলে নিয়ে গিয়ে যাবজ্জীবনের কারাদণ্ড দিয়ে সঞ্জিত ব্যানার্জিকে জেলে ঢুকিয়ে দিল জগদ্ধাত্রী মুখার্জি। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন গল্পে দেখা যাবে যে ইতিমধ্যেই দুর্গার বিয়ের আয়োজন সম্পন্ন হয়েছে, আর এরই মধ্যে কিন্তু সঞ্জিত ব্যানার্জিকে গুলি করার অপরাধে নিয়ে যাওয়া হয়েছে ডিপার্টমেন্টে। বিয়ের কারণে জগদ্ধাত্রী মুখার্জি ডিপার্টমেন্টে উপস্থিত হতে দেরি হয়ে যায়। তারপরে যখন সে ডিপার্টমেন্টে যায়, সঞ্জিত ব্যানার্জিকে আচ্ছা মতো ধোলাই দেয়। তার সাথে কে কে জড়িত আছে সে সব কিছু জানতে চায়। তখন সঞ্জিত ব্যানার্জি কিছুতেই মুখ খুলতে চায় না, কিন্তু জগদ্ধাত্রী মুখার্জি আচ্ছা মতো ধোলাই দিয়ে সকলের নাম বের করে ফেলল। বেদ, লিলিপুট, তুষারতীর্থ তলাপাত্র সকলের নামই বলে দিল সঞ্জিত ব্যানার্জি। তারপরে দেখা যাবে কোর্টে সঞ্জিত ব্যানার্জির এই বয়ান পেশ করা হবে, আর সঞ্জিত ব্যানার্জিকে যাবজ্জীবন কারাদণ্ডে জেলে ঢুকিয়ে দেয়া হবে। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আবারও চলে আসবো নতুন পর্বের আপডেট নিয়ে।